আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমি সর্বপ্রথম আরব আমিরাতকে ধন্যবাদ দেই, যে ভয়টা তারা পাইছে ভয়টা ভিতরে থাকা উচিত, কারণ ইরান কিন্তু ঘটনা ঘটাবে। সরাসরি ইরান ঘটনা না ঘটাইলেও ইরানের যারা অলিগার্স আছে তারা কিন্তু ঘটাবে, হালকা নেওয়ার সুযোগ নাই। আর ঘটনা ঘটার পর আমাদের মতন যারা আছি আমরাও কিন্তু ইরান সরি ইরানের পক্ষে যাব, দুবাই বা আরব আমিরাত যে রাষ্ট্রটা এটার বিপক্ষেই যাব। সম্প্রতি সময়ে আপনার আমাদের ইরানের যে অলিগার্সরা প্রেসিডেন্ট রাইসের মৃত্যুর পরে আবারও কিন্তু খুব সক্রিয় হয়ে উঠেছে। আপনি দেখেন ইয়েমেন থেকে, ইরাক থেকে, সিরিয়া থেকে, লেবানন থেকে বা আরও যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো থেকে। এখন এগুলোর মাঝখানে আপনার আরব সেন্টার ওয়াশিংটন ডিসির নন রেসিডেন্ট ফেলো যিনি একজন আছেন, ওনার নাম হচ্ছে গ্রেগরি আফতান ডিলিয়ান, তিনি এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন যে আবুধাবির আল দাফরা যে বিমান ঘাঁটি আছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পার্টনারশিপে আবুধাবিতে কাজ করে বা যে বিমান ঘাঁটিটাকে ব্যবহার করে, সেই আল দাফরা বিমান ঘাঁটি ব্যবহার করে ইরানের অলিগার্সদের উপর হামলা চালাতে চেয়েছিল আমেরিকা। কিন্তু ইরান ও তার মিত্র মিলিশিয়ারা আপনার সংযুক্ত আরব আমিরাতে কৌশলী হামলা চালাতে পারে এমন থিঙ্কিং থেকে ওয়াশিংটনকে তারা এই প্রথমবারের মতন না করে দিয়েছে। আর উপায় না দেখে আমাদেরই আরেক আরব রাষ্ট্র, আমি বরাবর সমালোচনা করি এই রাষ্ট্রগুলোর, কাতার। কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে অতিরিক্ত যুদ্ধ বিমান পাঠিয়েছে মার্কিন সামরিক বাহিনী। এখন কারণটাকে আমি বলি, ইরানের যে অলিগার্সরা রাইসির মৃত্যুর পরে যেভাবে আবার তারা মানে ফর্মে ফিরে আসছে, এই ফর্মটাকে ভাঙতে হবে কার? মার্কিন যুক্তরাষ্ট্রের। ইয়েমেন বলেন, ইরাক, সিরিয়া বলেন, সেখান থেকে অনেক সময় আমেরিকা গুপসি হামলা চালায়। তো গুপসি হামলা চালানোর জন্য এদের মধ্যপ্রাচ্যে নিজেদের তো সামরিক ঘাঁটিটা ওইভাবে নাই, তো মিত্র শক্তি বানাইয়া আপনি বাহরাইন বলেন, সৌদি বলেন, কাতার বলেন, আরব আমিরাত বলেন, এই রাষ্ট্রগুলোতে তাদের কিন্তু মানে ওই দেশের বিমান ঘাঁটি ইকুয়াল টু তাদের বিমান ঘাঁটি। তবে দুবাই এই প্রথমবার, আমার মনে হয় যে আরব আমিরাত এটা খুব সুন্দর সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু কাতার তাদের বিমান ঘাঁটি ব্যবহার করতে দিচ্ছে। এখন কাতারের সাথে আসলে ইরানের কতটুকু দূরত্ব আমি সেটা জানি না, আমি একটু দেখতে হবে। বীরদের বিরুদ্ধে ইসরায়েলের দীর্ঘ সংখ্যাতে চাপে পড়েছেন জো বাইডেন। বীরদেরকে হারাতে পারছেন না, আর বাইডেন নিহুকেও বোঝাতে পারছেন না। এমত অবস্থায় আবুধাবি থেকে বিমান হামলা চালাতে চেয়েছিল বাইডেন, কিন্তু ব্যবসার ক্ষতির শঙ্কায় বা নিজেদের রাষ্ট্রের নিরাপত্তার শঙ্কা নিয়ে পিটটান দিয়েছে, মানে আমেরিকার সিদ্ধান্তটাকে আমলে নেয়নি আরব আমিরাত। তাদের ভয় যে তারা তাদের ইরানি অলিগার্সদের সামরিক বস্তুতে মানে লক্ষ্যবস্তুতে পরিণত হবে, এটা কিন্তু রাইট। জনমতের বিপরীতে গিয়ে দুই হাজার বিশ সালে ইসরায়েলের সঙ্গে যে সম্পর্ক স্থাপন করেছিল আরব আমিরাত, গেল বছরের অক্টোবর আপনার গাজায় যখন ইসরায়েলের আগ্রাসন, তখন আপনার এটা নিয়েও কিন্তু দুবাইয়ের যিনি রাজা আছেন বা সরকার আছে, সেই সরকারটা কিন্তু অনেকটা সমালোচিত হচ্ছে। এখন ব্যবসায়িক পরিবেশ, যেহেতু দুবাই একটা ট্যুরিস্ট মূলক কান্ট্রি, সব দিকে এদের ব্যালেন্স রাখা লাগে, সেই কারণে এরা ধরেন প্রোটেকশনও লাগে। সেই প্রোটেকশনটা নিচে কার থেকে? যুক্তরাষ্ট্র থেকে। যুক্তরাষ্ট্র কাদের হাত থেকে প্রটেস্ট করছে? ইরানের হাত থেকে। এর আগেও কিন্তু ইরান, তারপরে হচ্ছে আরব আমিরাত, তিনটা দ্বীপ নিয়েও কিন্তু ভেজাল আছে। দেখছেন যে ইরান তিনটা দ্বীপের মালিকানা নিজেদের কন্ট্রোল রাখছে, সেগুলো নয় দুবাইয়ের সাথে একটা দূরত্ব কিন্তু আছে। তো সব মিলিয়ে এবারের যে সিদ্ধান্তটা, এটা বিচক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কাতার যে সিদ্ধান্তটা নিছে, এটা আমার কাছে পজিটিভ যায় নাই। নিশ্চয়ই কাতার একসময় বুঝবেন ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।